বুধবার বেলা একটা তিরিশ মিনিটে সিপিআইএম এর সংগঠন জিএমপি ও টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তেরো দফা দাবি নিয়ে ধলাই জেলার সিএমওর নিকট ডেপুটেশন প্রদান করা হয়। দাবিগুলির মধ্যে অন্যতম দাবিগুলি হলো: এক, ম্যালেরিয়া প্রতিরোধে ধলাই জেলার প্রত্যন্ত অঞ্চলের জনজাতিদের মশারি বিতরণ করতে হবে। দুই, ধলাই জেলার অন্তর্গত প্রত্যেকটি পিএইচসি সেন্টারে চিকিৎসক ও নার্সের স্বল্পতা দূর করতে হবে এবং সকল পিএইচসি সেন্টার সহ প্রত্যন্ত এলাকার ম্যালেরিয়া পরীক্ষা করাতে হবে। তিন, ম্যালেরিয়া ও ডায়রিয়া প্রতিরোধ ককবরক ভাষায় ধলাই জেলার সকল প্রত্যন্ত এলাকায় সচেতনতামূলক শিবিরের আয়োজন করতে হবে ইত্যাদি। উপস্থিত ছিলেন জিএমপি কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য অমলেন্দু দেববর্মা, সিপিআইএম গন্ডাছড়া মহকুমা কমিটির সম্পাদক ধনঞ্জয় ত্রিপুরা সহ অন্যান্যরা।
ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ এবং ট্রাইবেল ইয়ুথ ফেডারেশন সেন্ট্রাল কমিটির উদ্যোগে এই যে ধলাই জেলা আমাদের রাজ্যের প্রত্যন্ত জেলা, উপজাতি এলাকার অধিক সংখ্যক লোক বসবাস করে এখানে এবং পাহাড় এলাকা, এই এলাকায় প্রতি বছর ম্যালেরিয়া এবং ডায়রিয়াতে আন্ত্রিকে অনেক লোক মারা যায়। এবছরও ছাউমনু ব্লকের গোবিন্দবাড়ি ভিলেজ কমিটির একজন মহিলা ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছে। যদিও এখন ম্যালেরিয়া প্রকোপ আগের তুলনায় এখন এই সময়ে বাড়েনি, আগামী দিনে বাড়বে। তাই আমরা যাতে আগামী দিনে ধলাই জেলার বা আমাদের রাজ্যের কোনো মানুষ, কোনো কোনো লোক যাতে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে, ডায়রিয়া আন্ত্রিক আক্রান্ত হয়ে মানুষ না মারা যায়, তার জন্য এই ধলাই জেলার প্রত্যন্ত এলাকার যে সিএমও, চিফ মেডিকেল অফিসার, ওনার সাথে আমরা দুটি গণসংগঠনের উদ্যোগে আমরা ডেপুটেশন দিয়েছি তেরো দফা দাবি। এবং এই তেরো দফা দাবি ধলাই জেলারই বিশেষ করে প্রাথমিক হাসপাতাল সম্বন্ধে কথা হয়েছে। বিভিন্ন পাড়ায় যেখানে ম্যালেরিয়া আক্রান্ত হয়, যেখানে বেশি সবথেকে বেশি রিমোট রিমোট এলাকা, যেখানে ডায়রিয়া আক্রান্ত হয়, এই সাব সেন্টারগুলি এলাকায় আমরা চিহ্নিত চিহ্নিত করে পাড়া বেস করে করে আমরা সিএমওর কাছে আমরা দাবি তুলেছি যে এখানে প্রথমত হচ্ছে এই পিএইচসিগুলিকে ডাক্তার, নার্স, এখানে কর্মচারী খুবই অভাব। উনি স্বীকার করেছেন যে আমাদের ধলাই জেলার মধ্যে সারা ত্রিপুরা রাজ্যের মতোই এখানে ডাক্তার নার্সের খুবই অভাব আছে। এই অভাবের জায়গায় এইভাবে মানুষকে পরিষেবা, ইচ্ছা থাকলেও মানুষকে পরিষেবা করা যাচ্ছে না। অথচ আমাদের রাজ্যের মধ্যে doctor, nurse, ANM, GNM অনেক প্রচুর এখানে পাস করে বেকার বসে আছে, সরকার নিয়োগ করছে না। কিন্তু সরকারের কারণেই আজকে এই ত্রিপুরা রাজ্যের এই ধলাই জেলায় এখানে আন্তরিক ম্যালেরিয়ায় মানুষ মারা যাচ্ছে, পরিষেবা পাচ্ছে না, স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না। ওষুধপত্র সিএমও অফিসে থাকলেও সেখানে এই প্রত্যন্ত এলাকার মানুষ সেই ওষুধপত্র সেখানে পাচ্ছে না। সেই জন্য তিনি স্বীকার করেছেন যে কর্মী কর্ম কর্মী স্বল্পতা রয়েছে, ডাক্তার নার্সের স্বল্পতা রয়েছে, আমরা মানুষের সঙ্গে এই পরিষেবাটা দিতে পারছি না। এবং এটা আরেকটা হচ্ছে সাতাইশ জন সিএস সিএইচও, এখানে কমিউনিটি হেলথ অফিসার নামে সাতাইশ জন আমাদের ধলাই জেলায় তারা রিজাইন দিয়েছে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান হওয়ার কারণে হয়তোবা। এই যে সাতাইশ জন সিএইচও যারা রিজাইন দিল, এখন পর্যন্ত কয়েক বছর হয়ে গেল, এর জায়গায় আর কোনো নতুন করে সিএইচও রিক্রুটমেন্ট তারা করলো না। তো তাহলে কিভাবে স্বাস্থ্য পরিষেবা ঠিক থাকবে, কিভাবে মানুষ তার স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে পারবে? এই যে দুর্বলতা, এই দুর্বলতা কাটানোর জন্য আমরা খুব ভালোভাবে ওনার সাথে ওনার সাথে আলোচনা করেছি। এবং রাস্তাঘাটের যে অবস্থা, উনিও বলেছেন রাস্তাঘাটের খুবই খারাপ অবস্থা, দুর্গম এলাকায় যাওয়া যাচ্ছে না, একটু বৃষ্টিপাত হলেই এখানে পৌঁছানো যাচ্ছে না। এই পৌঁছানো না যাওয়ার কারণেই মানুষ, এখানকার উপজাতি অংশের মানুষ সচেতনতার কিছু অভাব রয়েছে, স্বাস্থ্য জনস্বাস্থ্য তার সংক্রান্ত বিষয়ে এটা মানুষের কাছে পৌঁছানোর অভাবে এই এই সমস্ত হচ্ছে। আমরা দাবি করছি সমস্ত সাব সেন্টারগুলি, সমস্ত পিএইচসিগুলিতে অবিলম্বে নিয়োগ করার জন্য সিএমওর থেকে যাতে ওনারা একটা রিক্রুটমেন্টের জন্য সরকারের কাছে, ডিপার্টমেন্টের কাছে পাঠায়। আমরা দাবি করছি যাতে অ্যাওয়ারনেস ক্যাম্প বিভিন্ন এলাকায় যাতে হয়, আগাম যাতে ওষুধপত্র এখানকার পরিষেবা যাতে ঠিকঠাক থাকে, যাতে করে যখন ম্যালেরিয়া আক্রান্ত হবে, ডায়রিয়া হবে, তার যাতে মোকাবেলা করা যায়, মানুষ যাতে আক্রান্ত না হয়, মানুষ যাতে পরিষেবা ভালো থেকে পায়, এর জন্য আমরা দাবি তুলেছি এবং তিনি স্বীকার করেছেন, আগামী দিনে বলেছেন যে আগামী দিনে তা করবার জন্য উদ্যোগ গ্রহণ করবেন।